নমস্কার, আমি merry. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ উনতিরিশে জুন রবিবার, সকাল সাড়ে সাতটা মতো বাজে। আজ আর কাল সুমনাদি আসবে না, ভাইজির জন্মদিন উপলক্ষে দুদিন ছুটি নিয়েছে। আর আজই আমরা মন্দের বাড়িতেও যাব। কাল পুচকেটার অন্নপ্রাশন আছে না, যদিও আজ সকাল সকালই চলে যেতে বলেছিল, তবে মায়ের জন্য একটু কিছু রান্না করে রেখে না গেলে মায়ের খুব অসুবিধে হয়ে যাবে, তাই সকাল সকাল লেগে পড়েছি রান্নার কাজে। আজ বনিরাও আসবে সুজয়দের বাড়ি, আমিও দুপুর দুপুর চলে যাব সুজয়দের বাড়িতে। শুধুমাত্র মায়ের জন্যই দুদিনে রান্না করে রেখে যাচ্ছি। এই দেখুন, এদিকে ড্রাগন ফলটা পুরোপুরি পেকে গেছে, কি সুন্দর লাগছে তাই না? নিজেদের গাছের সে ফুল হোক বা ফল, দেখলে যেন মনটা আনন্দে ভরে ওঠে। চলুন তাহলে ড্রাগন ফলটা তুলেই ফেলা যাক। গাছের যেহেতু প্রথম ফল, তাই সবার আগে ঠাকুরকে অর্পণ করে তারপর খাওয়া হবে। ঘড়ির কাঁটায় এখন সময় দুপুর আড়াইটে মতো। বনি আর মোমবৌদি চলেও এসেছে, আর আমরা খেতেও বসে পড়েছি। আমি সুজয়দের বাড়িতে দুপুর একটা নাগাদ চলে এসেছি। এসে জোর কদমে প্যাকিং চলছিল, তাই আর ভিডিও করার সময় হয়ে ওঠেনি। কাল তিন বেলায় তিনটে শাড়ি পরার ইচ্ছে আছে, তার সাথে রয়েছে ম্যাচিং ব্লাউজ, জুয়েলারি। একটা কিছু মিস হয়ে গেলে পুরো সাজটাই তো নষ্ট হয়ে যাবে, তাই না? তাই মনে করে করে একটা একটা করে জিনিস গোছাচ্ছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। তারপর বনিরা আসায় ওদের সাথে একটু গল্পগুজবও হচ্ছিল। আজ সকাল থেকেই মাঝে মাঝেই খুব বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে। বিকেলে যে কিভাবে এত বোচকা বাচকি নিয়ে মন্দের বাড়ি যাব কে জানে। আর ওদিকে তো তিতলি পাগল হয়ে গেছে, ফোন করেই যাচ্ছে, বলছে নাকি বৃষ্টির মধ্যেই চলে আসো। আসলে সবাই খুবই এক্সাইটেড। আমি, বনি আর মৌবৌদি যাব ট্রেনে, আর সুজয় যাবে ওর স্কুটিতে, কারণ স্কুটিটা ওখানে দরকার কাল। আজ দুপুরের মেনু খুব সিম্পলই ছিল, কারণ কাল তো ওখানে ভালোই খাওয়া দাওয়া আছে, তার জন্য পেটটা তো ঠিক রাখতে হবে। আজ ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর হালকা পাতলা মাংসের ঝোল। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছি মন্দের বাড়ির উদ্দেশ্যে।
পাবনা কলোনি, পাবনা কলোনি। তো বলো কোথায় যাচ্ছি আমরা?
ছানা চটকাতে।
ছানা চটকাতে। আমরা ছানা চটকাতে যাচ্ছি।
ছানা চটকে মিষ্টি বানাতে যাচ্ছি।
আর এই যে এসেই শুরু হয়ে গেছে আমাদের ছানা চটকানো। মৌ বৌদি পাক্কা দু মাস পর পুচকেটাকে সামনাসামনি দেখছে, বনিও বেশ কিছুদিন পর দেখলো, তাই মা মেয়ে তো পাগল হয়ে গেছে ওকে দেখে। পারলে দুজনে মিলে তো মারামারি শুরু করে দেয় যে কে ওকে আদর করবে এই নিয়ে। আমি যেহেতু মাঝে মাঝেই আসি, তাই আমি আপাতত ক্যামেরার পিছনেই রয়েছি। সবাই মিলে ক্যামেরার সামনে চলে আসলে অসুবিধে হয়ে যাবে।
এতক্ষণ সবাই মিলে এমন চটকাচটকি করেছে যে বাচ্চা ক্লান্তই হয়ে পড়েছে। তাই এখন আমায় দায়িত্ব দেয়া হয়েছে ছানাকে ঘুম পাড়ানোর জন্য, আর ওদিকে ছানার মা দায়িত্ব নিয়েছে ভিডিও করার। ছানাকে ঘুম পাড়িয়ে এখন আমরা চলে এসেছি কোল্ড কফি বানাতে। যদিও আমার ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে, তাও ঠিক করেছি আজ একটু কোল্ড কফি খাবই। তিতলিকে একটু সাহায্য করতে এখন আমিও কোমর বেঁধে নেমে পড়েছি কোল্ড কফি বানাতে।
শেফ এখন চেঞ্জ হয়ে গেছে।
শেফ আমি আছি, হেল্পারটা খালি চেঞ্জ হয়েছে।
ও সরি সরি মিস্টেক।
শেফরা কাজ করে না, শেফরা খালি হেল্পারকে ইনস্ট্রাকশন দেয়। এই যে একটু ভালো করে বলাবেন প্লিজ।
একটা দুধ দিন। এই আর না না,
দুজন মিলে যে কি কফি তৈরি হচ্ছে আমি বুঝতে পারছি না, এবার দেখা যাক।
সুন্দর কফি তৈরি হচ্ছে।
বনি তিতলি দুজনেই বয়সে আমার থেকে ছোট হলেও আমাদের মধ্যে এইজ ডিফারেন্স খুব একটা বেশি নয়, তাই আমরা তিনজন একসাথে থাকলে আমাদের আর কাউকে দরকার হয় না, ইভেন মন আর সুজয়কেও নয়।
সবাই প্রচন্ড ব্যস্ত, ওইদিকে রান্না হচ্ছে, এদিকে কফি হচ্ছে, এদিকে গ্লাস সাজানো হচ্ছে।
প্রচুর কাজ, প্রচুর কাজ।
হ্যাঁ, যদিও কোনো কাজ নয় এগুলো।
এই
মন তিতলিদের বাকি বেশ কয়েকজন আত্মীয়রাও আমাদের মতো আজই চলে এসেছে এবং তাদের প্রায় প্রত্যেকেই আমার চেনা, তাই কফি বানাতে বানাতে মাঝে মাঝে তাদের সাথে হাই হ্যালো হচ্ছে। এরকম গেট টুগেদার মাঝে মাঝেই হলে মন্দ হয় না বলুন? সময় যে কোথা থেকে বেরিয়ে যায় টেরই পাওয়া যায় না, তাই না? এরই মধ্যে ছানা ঘুম থেকে উঠে যাওয়ায় আমার পিসি শাশুড়ির কাছে দেওয়া হয়েছে আবার তাকে ঘুম পাড়ানোর জন্য, কারণ কাল তো ওই বেচারার উপর দিয়ে খুব ধকল যাবে। আর এদিকে আমরা উপভোগ করছি সান্ধ্যকালীন জলখাবার আর চুটিয়ে গল্প করছি। কিছুজন বসেছে মাটিতে, কেউ কেউ আবার বিছানায়, যে যেখানে যেমন ভাবে পারছে বসে চুটিয়ে উপভোগ করছে এই আড্ডা। আর সাথে সাথে চলছে চাউমিন খাওয়াও। বড়দি আমায় একটা ছোট্ট কাজ সঁপেছিল, যেটা হলো সবার জন্য একটু চা করা। এখন সেই কাজই করা চলছে।
বডি মনে রাখো, মুখ কালাটাই চিনি আছে, হ্যাঁ, আর মুখ কালা ছাড়াটা এই যে।
সবাইকে চা খাইয়ে এখন আমি, তিতলি, বনি আর জয়া বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে।
আমার ছেলের অন্নপ্রাশনের অ্যারেঞ্জমেন্ট, মায়ের একটা কর্তব্য আছে না।
হ্যাঁ, সেই সব মা বউ সবাই এসছে দায়িত্ব পালন করতে তাদের।
হ্যাঁ,
এই যে আমরা এখন এসেছি সেই লজে যেখানে কাল ছানার অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মন, সুজয়, মনের সব বন্ধুবান্ধব বেরিয়েছে বাকি সব কিছু অ্যারেঞ্জ করতে, আর আমরা এসেছি এই ডেকোরেশনের কাজ কতদূর হয়েছে সেটা দেখতে। হলটা কিন্তু বেশ বড়, তাই না? আবার এর সাথে দুটো ঘরও রয়েছে। এটা হলো তিনতলা, আর খাওয়া দাওয়া হবে দোতলায়। ব্যাস, বাড়ি এসেই শুরু হয়ে গেছে আমাদের রূপচর্চা পর্ব। কালকে এত বড় একটা অনুষ্ঠান, আমার ছোট্ট বরের বিয়ে বলে কথা, তার জন্য তো একটু প্রিপারেশন নিতেই হয়, তাই না?
হ্যাঁ, এটার গন্ধটা সেই
কেন
সেই সেই এর মধ্যে একটু অ্যালোভেরা জেল দিবি, একটু গ্লিসারিন, সেই একদম
আচ্ছা,
ডিটানের জন্য, ডিটান।
রিটার্ন।
দুর্গাপুজোর প্যান্ডেলে প্যান্ডেলে মাইকে এই কথাটা খুব শোনা যায়, আপনারা নিজেরা আনন্দ উপভোগ করুন এবং অন্যকেও আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন। আমি এখন সেই কাজটাই করছি। প্রথমে নিজে প্যাকটা মেখে তারপরে জয়া এবং পরে তিতলিকেও বাকি প্যাকটা মাখিয়ে দিয়েছি। এই ডিট্যান ফেস প্যাকের রেসিপি যদি আপনারা জানতে চান তাহলে আমায় কমেন্ট করতে পারেন। Dinner time. ঘড়ির কাঁটায় এখন সময় রাত এগারোটা। সন্ধেবেলায় চাউ খেয়ে আর তো খিদে পাচ্ছিলই না, তার উপর আবার সবাই এক জায়গায় হওয়ায় গল্প তো জমে পুরো ক্ষীর হয়ে গিয়েছিল। বর্দি যদিও বেশ কয়েকবার খেতে ডেকেছিল, আজ দুপুরেও মাংস ভাত, রাতেও মাংস ভাত, ব্যাপারই আলাদা। ডাল আর ভাজাও ছিল, তবে আমরা কেউই আর ডাল নিইনি, একদম সোজা চলে গেছি মাংসে। ডিনার সেরে এখন আবার বসে পড়েছি মেহেন্দি নিয়ে। এগুলো হলো মেহেন্দি স্টিকার। যদিও আমি আর তিতলি দুজনেই মেহেন্দি আর্টিস্ট, তবে আজ আর অতক্ষণ ধরে মেহেন্দি পরার বা পরানোর সময় কারো হাতেই নেই, তাই বাধ্য হয়েই সাহায্য নিতে হয়েছে এই স্টিকারের।
দেখি ওই হাতটা একটু দেখি, ওই হাতটা।
তোমার পাপা আর মামা এঁকেছে এগুলো সব। হয়তো বলবে এই যে পুরোটা। এই দেখো ব্লগ হচ্ছে, মিনি ব্লগ হচ্ছে।
এবার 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 করে।
এই যে হ্যালো,
ক্যামেরার পেছনে বলো। এই দেখো।
ক টাকা টিকিট ভাই? বাপরে, হাসি।
কি হাসি কাকা, আমার খুব হাসি।
এই গল্প আড্ডা মজার সাথে সাথে আরও একটা সুন্দর দিনের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে ছানার অন্নপ্রাশনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আরেকদিন, আজ আসি, টাটা।